নাই, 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 হই, নাই, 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 হই, নাই, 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 হই, নাই, নাই, হই, নাই, নাই, হই, নাই, হই, নাই।
বাবা, আমরা যে এখানে বসে আছি, কি জন্য বসে আছি?
আমরা একটা মিশন কমপ্লিট করার জন্য বসে আছি।
একটা মিশন কমপ্লিট করতে এতদিন লাগে?
এটা তো যেমন তেমন মিশন নয় রে পাগলা।
এইটা তাহলে কেমন মিশন?
আমাদের এই মিশনটা হচ্ছে মানুষের বউকে নিজের করে নেওয়ার মিশন।
তাহলে বাবা, আপনি কার বউয়ের উপরে টার্গেট নিছেন?
আমাদের বাড়ির মেহেদির বউটা কিন্তু দেখতে অনেক সুন্দর।
ওহ বাবা, আপনার টার্গেটটা কিন্তু সেই।
এ শোন, মেহেদির বউটা কিন্তু দেখতে আসলেই অনেক সুন্দর, জাম্বাক মাল।
তো যাই হোক বাবা, আমাকে অনেক খিদা লাগছে, আপনি কিছু খাবার ব্যবস্থা করেন, অনেকদিন ধরে কিছু খাই না।
তুই একটু দাঁড়া, আমি একটা খাবার বুদ্ধি করতেছি। নাই, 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 এই আয়, সু কালীমন্ত সু। খাবার বুদ্ধি হয়ে গেছে, আর কোনো টেনশন করিস না।
বাবা, একটু রুটি দেন তো খাই, অনেক ক্ষুধা লাগছে।
এ দাঁড়া, আগে এই রুটিটা ভালো করে চেক করে দেখি, এই রুটিতে কোনো সমস্যা আছে নাকি।
ও বাবা, দেন একটু রুটি, অনেক ক্ষুধা লাগছে।
তুই তো দেখি কিছুই বুঝিস না, ভালো করে চেক করে দেখি এই রুটিতে কোনো সমস্যা আছে নাকি। তুই তো দেখি কিছুই বুঝিস না।
ও বাবা।